Welcome everyone. ভারতের শিল্প সংস্কৃতি বা art and culture এই টপিকের ওপর আমি অলরেডি দুখানা ভিডিও তৈরি করে রেখেছি, যেটা তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। একটাতে আমরা আলোচনা করেছিলাম শিল্প রীতি সম্পর্কে এবং আরেকটা ভিডিওতে আমি আলোচনা করেছি ভারতের গুহাচিত্র সম্পর্কে। তো দুটো ভিডিওই খুব ইম্পর্টেন্ট। আমি এবং এখানে ডিটেলসে আমি আলোচনা করছি শিল্প এবং সংস্কৃতি সংক্রান্ত যে সমস্ত টপিকগুলো রয়েছে সেখানে একদম ডিটেলসে তোমরা এখানে পাবে সমস্ত ক্লাসগুলো। তো আজকের যে টপিকটা সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে ভারতের শাস্ত্রীয় নৃত্য বা Classical Dance of India. ভারতে টোটাল 8টা ক্লাসিক্যাল dance রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই ক্লাসগুলো দেখো এবং তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো এই চ্যানেলের প্লেলিস্টে গেলে art and culture playlist পেয়ে যাবে, যার লিঙ্ক আমি উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি। ভারতের শিল্প সংস্কৃতির মধ্যে dance বা নৃত্য একটা খুব ইম্পর্টেন্ট ফর্ম এবং এটার উল্লেখ বিভিন্নভাবে পাওয়া যায় এবং সব থেকে ইম্পর্টেন্ট যে তথ্য আমরা পাই সেটা হচ্ছে নাট্যশাস্ত্র বলে একটা গ্রন্থ থেকে, যেটা রচনা করেছেন ভরত মুনি। ভরত মুনির নাট্যশাস্ত্রে একটা লাইন রয়েছে যেখানে বলা হয়েছে যে সমস্ত ভগবানরা, হিন্দু ধর্মে যে সমস্ত ভগবানরা রয়েছেন তারা সবাই মিলে ভগবান ব্রহ্মার কাছে অনুরোধ করেন যে এমন কিছু একটা তৈরি করতে যাতে বিনোদন হয়, এবং সেই অনুযায়ী ভগবান ব্রহ্মা কি করেন যে চারটে বেদ রয়েছে সেই বেদগুলোর থেকে কিছু কিছু জিনিস নিয়ে একটা নতুন বেদ তৈরি করেন, যেটাকে পঞ্চম বেদ বলা হয়, সেটাই হচ্ছে নাট্যবেদ। ভগবান ব্রহ্মা এই পঞ্চম বেদটা তৈরি করার জন্য ঋগ্বেদ থেকে নেন পথ, অর্থাৎ ওয়ার্ড, শব্দ, অভিনয় নেন যজুর্বেদ থেকে, গীত বা গান নেন সামবেদ থেকে এবং রস এই জিনিসটা নেন অথর্ববেদ থেকে, দিয়ে তৈরি হয় পঞ্চম বেদ, যেটার নাম হচ্ছে নাট্যবেদ। ভারতের প্রাচীন ইতিহাসের সঙ্গে নৃত্য ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমরা এর বিভিন্ন প্রমাণ দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে। যেমন শিবের তাণ্ডব নৃত্য, এটার কথা বলা হয়েছে, তেমনিভাবে ভীমবেটকা গুহার গায়ে বিভিন্ন নাচের দৃশ্য আমরা দেখতে পাই, তেমনিভাবে তারও আগে যদি আমরা যাই হরপ্পা সভ্যতার ব্রোঞ্জ ড্যান্সিং গার্ল বা নৃত্যরত মূর্তি আমরা আবিষ্কার করেছি। তো তার সেই সমস্ত কিছুগুলো প্রমাণ দেয় যে ভারতে প্রাচীন কাল থেকে নাচের একটা রীতি ছিল। এবং ফাইনালি এই যে গ্রন্থটা নাট্যশাস্ত্র, এর মধ্যে ডিটেলসে আমাদের ভারতের বিভিন্ন art ফর্ম সম্পর্কে লেখা রয়েছে, যার মধ্যে dance বা নৃত্য একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং এইখান থেকে যে সমস্ত নৃত্যের কথা পাওয়া যায়, যেগুলোর কথা আমরা এখান থেকে পাবো, সেইগুলোকেই ক্লাসিক্যাল dance বা শাস্ত্রীয় নৃত্য বলা হয়। নাট্যশাস্ত্র অনুযায়ী ভারতের নৃত্যের দুটো মৌলিক দিক রয়েছে, একটা হচ্ছে লাস্য এবং আরেকটি হচ্ছে তাণ্ডব। লাস্য অ্যাকচুয়ালি নৃত্যের মধ্যে অনুগ্রহ, ভাব, রস, অভিনয় এই সমস্তগুলোকে বোঝায় এবং এটা মহিলা প্রতীকী হিসাবে ব্যবহার করা হয়, মেয়েলি বা মহিলা প্রতীকী হিসাবে ব্যবহার করা হয়। অন্যদিকে তাণ্ডব হচ্ছে নিশ্চয় নৃত্যের পুরুষ দিকগুলোর প্রতীক এবং এখানে ছন্দ এবং হাত পায়ের নড়াচড়ার ওপর বেশি জোর দেওয়া হয়। এই দুটো মিলিয়ে অ্যাকচুয়ালি ভারতের নৃত্য তৈরি হয়। এবং এর সাথে সাথে রয়েছে টোটাল 9টা রস বা আবেগ, ইমোশন। এই ইমোশনগুলোর প্রত্যেকটা একটা নাচের মধ্যে দেখানো হয়, বা প্রত্যেকটা না হলেও বেশ কিছু অন্তত এর মধ্যে দেখানো হয়। যেমন প্রেমের জন্য ব্যবহার করা হয় শৃঙ্গার রস, রাগের জন্য দেখানো হয় রৌদ্রম বা রুদ্রম রস, বিতৃষ্ণা বা ডিসগাস্টের জন্য দেখানো হয় বিভৎস রস, বীরত্বের জন্য দেখানো হয় বীরা বা বীরা রস, শান্তি এবং প্রশস্তির জন্য শান্ত রস ইউজ করা হয়, হাসি এবং কৌতুকের জন্য হাস্য রস ইউজ করা হয়, দুঃখের জন্য করুণা রস, ভয়ঙ্করের জন্য ভয়ানক রস এবং আশ্চর্যের জন্য অদ্ভুত রস এখানে নাচে আমাদের নৃত্যের মধ্যে ব্যবহার করা হয়। এর সঙ্গে এই 9টা রস নিয়ে মধ্যকালীন ভারতে একটা রচনা হয়েছিল, একজন মুসলিম লেখক সেই রচনা করেছিলেন যার নাম কিতাব এ নওরস। তোমাদের কমেন্ট করে জানাতে হবে যে এই গ্রন্থটার লেখককে। এই যে জিনিসগুলো দেখলাম এটা প্রত্যেকটা ক্লাসিক্যাল dance বা শাস্ত্রীয় নৃত্যের প্রধান দিক বা বেসিক স্ট্রাকচার। এরপর আমরা আলোচনা করব শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল dance সম্পর্কে, যেটা সংখ্যায় রয়েছে 8টা। কেন একে শাস্ত্রীয় নৃত্য বলা হয়? কারণ এই যে নৃত্যশৈলী তার দুটো বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এর উল্লেখ নাট্যশাস্ত্রে থাকতে হবে। ভরত মুনির লেখা নাট্যশাস্ত্র শাস্ত্রীয় নৃত্যের মূল উপকরণ, যেখান থেকে এটা নেওয়া হয়েছে। এবং সেকেন্ড যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে গুরু শিষ্য পরম্পরা এখানে থাকবে, অর্থাৎ এইখানে একজন গুরু তার শিষ্যদের তিনি শেখাবেন, সেই শিষ্যরা পরবর্তীকালে গুরু হবে এবং তারা পরবর্তী শিষ্যদের শেখাবেন। এই পরম্পরা মেনে যখন একটা নৃত্য পরবর্তী জেনারেশনে যায় বা চলতে থাকে তাকে আমরা বলবো শাস্ত্রীয় নৃত্য। এবং সঙ্গীত নাটক একাডেমি, যেটা highest body for cultural elements, সমস্ত শিল্পের প্রধান যে বডি সেটা হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি ভারতে। তো তারা 8টা শাস্ত্রীয় নৃত্যের কথা বলছে: ভারতনাট্যম, কুচিপুড়ি, কথাকলি, মোহিনীঅট্টম, ওডিসি, মণিপুরি, কত্থক এবং সত্রীয়। এর সাথে সাথে মিনিস্ট্রি অফ কালচার, ভারতের যে সংস্কৃতি মন্ত্রণালয়, আর একটা dance কে তারা অ্যাড করছে, অর্থাৎ 9 নম্বর যেটা, সেটা হচ্ছে ছৌ নাচকে অ্যাড করছে। যদিও ছৌ নাচকে সঙ্গীত নাটক একাডেমি শাস্ত্রীয় নৃত্য হিসেবে মানে না। তো আমাদের যদি কোশ্চেন করা হয় যে টোটাল শাস্ত্রীয় নৃত্য কটা রয়েছে, টোটাল 8টা রয়েছে এবং মিনিস্ট্রি অফ কালচার অনুযায়ী টোটাল 9টা রয়েছে। ভারতনাট্যম প্রথম এবং সব থেকে প্রাচীন শাস্ত্রীয় নৃত্য, যেটা তামিলনাড়ুতে এটা মেনলি উৎপত্তি হয়েছে। ভারত শব্দটা থেকে, মানে ভারত মুনির যে ভারত, সেখান থেকে এই ভরত শব্দটা এসছে এবং নাট্য থেকে নাট্যম এসছে।
তামিলে এর অর্থ হচ্ছে নাচ, তো সেই জন্য নাট্যম শব্দটা ইউজ করা হয়েছে। প্রাচীনকালে তামিলনাড়ুতে একটা প্রথা ছিল, মন্দিরে বিভিন্ন মহিলারা নৃত্য পরিবেশন করতো, যেটাকে দেবদাসী প্রথা বলা হতো। এবং এই দেবদাসী প্রথা থেকে অ্যাকচুয়ালি এই নৃত্যের উৎপত্তি হয়েছিল। সেই জন্য এই যে নাচটা, এটাকে দাসীত্তম বলা হয়। পরবর্তীকালে এই দেবদাসী প্রথা চলে যায় এবং এই যে নৃত্য সেটাও ধীরে ধীরে হারিয়ে যেতে থেকে শুরু হয়। কিন্তু পরবর্তীকালে একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী দক্ষিণ ভারত থেকে, যার নাম ই কৃষ্ণ আইয়ার, তিনি এই নৃত্যশৈলীকে পুনরুজ্জীবিত করেছিলেন। এবং তারও পরবর্তীকালে একজন বিখ্যাত ডান্সার যার নাম রুক্মিণী দেবী অরুন্ডালে, ইনি এই নৃত্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেন, গ্লোবাল রূপ দেন ভারতনাট্যমকে। 19শ শতকে থাঞ্জাভুর জেলাতে চারজন শিক্ষক ছিলেন যারা ভারতনাট্যম নাচের যে এলিমেন্টস গুলো রয়েছে বা উপাদানগুলো রয়েছে সেগুলোর নাম দিয়েছিলেন বা কয়েকটা নামে তারা বিভক্ত করেন। প্রথম নাম হচ্ছে আলিরিপ্পু, জাতিস্বরম, শব্দম, বর্ণম, পদম, জাওয়ালি আর থিল্লানা। ভারতনাট্যম নাচের কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, প্রথম এটাকে অগ্নি নৃত্য বা ফায়ার dance হিসাবে উল্লেখ করা হয়, কারণ মানব দেহের মধ্যে আগুনের প্রকাশ দেখানো হয় ভারতনাট্যম নাচের মাধ্যমে। এই নৃত্যে বিভিন্ন মুদ্রা ব্যবহার করা হয়, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ মুদ্রা হচ্ছে কটকামুখ হস্ত। এই কটকামুখ হস্ত হচ্ছে তিনটে আঙুলের মাধ্যমে ওম এই জিনিসটাকে প্রকাশ করা, এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা মুদ্রা ভারতনাট্যম নাচের। ভারতনাট্যম নাচে হাঁটু এরকম বাঁকানো থাকে এবং ওর শরীরের সমস্ত ওজন সমানভাবে দু পায়ের মধ্যে বিতরণ করা হয়। নৃত্যের যে দুটো রূপ, তাণ্ডব এবং লাস্য, এই দুটোই এর উপরে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সমান ভূমিকা পালন করে। এবং মুদ্রা যেটা বললাম এখানে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, বিভিন্ন মুদ্রার ব্যবহার এখানে করা হয়। এই নৃত্যের সঙ্গে জড়িত বিখ্যাত কয়েকজন শিল্পী যামিনী কৃষ্ণমূর্তি, লক্ষ্মী বিশ্বনাথন, পদ্মা সুব্রমণিয়াম, মৃণালিনী সারাভাই, যিনি ইসরোর প্রতিষ্ঠাতা বিক্রম সারাভাইয়ের পত্নী ছিলেন, এবং মল্লিকা সারাভাই তার কন্যা, মৃণালিনী সারাভাইয়ের কন্যা মল্লিকা সারাভাই, এরা এই নাচের সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিত্বরা। নেক্সট যে dance সেটা হচ্ছে কুচিপুড়ি। প্রাথমিকভাবে এটার উৎপত্তি হয়েছিল কুসেলভ বলে নর্তক, তারা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে এই ধরনের একটা dance পারফর্ম করত। এবং এই যে কুসেলভ ডান্সাররা, তারা অন্ধ্রপ্রদেশের একটা গ্রামে থাকতো যেটার নাম কুসেলভপুরী, যেটা বর্তমানে কুচেলাপুরাম নামে পরিচিত। এবং এইখান থেকে এই নামটা থেকে কুচিপুড়ি নামটার উৎপত্তি হয়েছে এবং এটা অন্ধ্রপ্রদেশের একটা বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য। 17-র দশকে সিদ্ধেন্দ্র যোগী বলে একজন ব্যক্তি, যিনি এই নাচটাকে প্রপার আনুষ্ঠানিকভাবে পদ্ধতিগত করেছিলেন, এক জায়গায় নিয়ে এসেছিলেন। এবং পরবর্তীকালে যখন বৈষ্ণববাদ খুব বেশিভাবে প্রচার পেতে শুরু করে, সেই সময় মন্দিরে এই ডান্সটা পারফর্ম করা হতো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে। ভগবত পুরাণ এটা সব থেকে ইম্পর্টেন্ট থিম হয়ে যায় এই ডান্সের, এবং এই সময় বিজয়নগর রাজারা এই ডান্সকে খুব বেশিভাবে প্রমোট করে এবং পরবর্তীকালে গোলকুন্ডার যে রাজারা তারাও এই ডান্সকে প্রচন্ডভাবে প্রমোট করে। এই dance ফর্মকে বালা সরস্বতী এবং রাগিনী দেবী দুজন বিখ্যাত যে নর্তকী ছিলেন তারা এটাকে গ্লোবাল রূপ দেন, পৃথিবীর কাছে পরিচিত করেন এবং এই ফর্মটা সেই সময় থেকে খুবই জনপ্রিয় হয়ে যায়। এই নৃত্যের প্রধান কিছু বৈশিষ্ট্য হচ্ছে ফুট মুভমেন্ট, পায়ের মুভমেন্টকে এখানে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়। মেনলি ভগবত পুরাণের ওপরে বেসড করে এখানকার যে এই ডান্সের যে পারফরমেন্স সেটা তৈরি করা হয়, বা থিম মেনলি ভগবত পুরাণ, বাট কিছু ক্ষেত্রে সেকুলার থিম ইউজ করা হয়। আর শৃঙ্গার রস এখানে মেন রস এটাতে ইউজ করা হয়। কার্নাটিক মিউজিক এখানে এই নাচের সঙ্গে পরিবেশন করা হয়। বেহালা এবং মৃদঙ্গম প্রধান যন্ত্র হিসেবে এখানে ব্যবহার করা হয়, বাদ্যযন্ত্র হিসেবে, এবং আবৃত্তি যেটা যে কথা সেটা তেলেগু ভাষাতে করা হয়। বিখ্যাত কিছু শিল্পী এই নাচের সঙ্গে যুক্ত: রাধা রেড্ডি এবং রাজা রেড্ডি, যামিনী কৃষ্ণমূর্তি, ইন্দ্রাণী রহমান। নেক্সট কথাকলি। কেরালার মন্দিরগুলোতে প্রাচীনকালে দু রকমের নৃত্য করা হতো, একটার নাম রামনাট্যম আর একটা হচ্ছে কৃষ্ণনাট্যম বা কৃষ্ণাট্যম। মেনলি রামায়ণ এবং মহাভারতের কাহিনী এখানে বর্ণিত হতো এবং সেই সময়ের যে কেরালার যে সমস্ত রাজারা ছিলেন তারা এই সমস্ত নাচগুলোকে পৃষ্ঠপোষকতা করতেন। পরবর্তীকালে এই দুটো নাচ একসাথে মার্জ হয়ে যে নতুন যে dance ফর্ম তৈরি করে যেটাই হচ্ছে কথাকলি, যার মধ্যে দুটো ওয়ার্ড রয়েছে, কথা যেটার অর্থ হচ্ছে গল্প এবং কলি শব্দটার অর্থ হচ্ছে নাটক। যখন এই সমস্ত পৃষ্ঠপোষকতা আস্তে আস্তে কমে যায় বা রাজাদের রাজত্ব আস্তে আস্তে কমতে থাকে, তাদের ক্ষমতা কমতে থাকে, এই নাচগুলো ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছিল। পরবর্তীকালে মুকুন্দ রাজা বলে একজন রাজার পৃষ্ঠপোষকতায় মালায়ালি একজন বিখ্যাত কবি যার নাম VN Menon 1930 সালে এই যে ডান্সটা, এই ফর্মটাকে পুনরুজ্জীবিত করেন। এই নাচের মেন কিছু বৈশিষ্ট্য, ফার্স্ট, এই dance মূলত পুরুষদের দ্বারা করা হয়, সমস্ত যে ডান্সাররা হয় তারা পুরুষ হয়। এই নাচের দুটো খুব কমন এবং ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে এখানকার যে ডান্সাররা যে মুকুটটা পরে সেইটা এবং তার সঙ্গে মুখের মেকআপ, এই দুটো এই ডান্সের ইউনিক বৈশিষ্ট্য। এবং মুখের মেকআপ এবং মুকুটে বা বিভিন্ন যে কালার ইউজ হয় সেই কালারগুলোরও আলাদা অর্থ রয়েছে। যেমন লাল যে রংটা ব্যবহার করা হয় সেটাকে রাজত্ব, রয়্যালটি নির্দেশ করে। সবুজ হচ্ছে অভিজাত্য, দেবত্ব এবং গুণ নির্দেশ করে। কালো রং ব্যাড বা ইভিল, মন্দ, পাপাচার ইত্যাদি নির্দেশ করে। সম্পূর্ণ লাল রঙের যে মুখোশ সেটা ইভিল, মন্দ নির্দেশ করে, অর্থাৎ যে ভিলেন তাকে নির্দেশ করা হয়। এবং হলুদ রঙের যে মুখোশ সেটা মহিলা এবং সাধুদের জন্য ইউজ করা হয়। এবং এখানে যে সাদা দাড়ি ইউজ করা হয় প্রত্যেকটা মুখোশে সেটা দেবত্ব এবং চেতনা নির্দেশ করে।
কথাকলি নাচের মেন যে থিম সেটা ভালো বনাম খারাপ এর উপর নির্দেশ করে। মূলত যে কাহিনীগুলো পুরাণ এবং মহাকাব্যে রয়েছে সেইগুলোকে বর্ণিত হয়। পশ্চিম যে দেশগুলো রয়েছে সেখানে ব্যালে বলে একটা dance রয়েছে এবং কথাকলি dance কে তার সঙ্গে তুলনা করা হয়, যদিও সেই তুলনাটা প্রপার নয়, কারণ ব্যালে dance এর অনেক আগেই কথাকলি dance এর উৎপত্তি হয়েছিল। তা সত্ত্বেও ব্যালে অফ ইস্ট বা পূর্বের ব্যালে বলা হয় এই dance কে। এই নাচে যে গানগুলো ব্যবহার করা হয় সেটা মণিপ্রবলম বলে একটা ভাষাতে লেখা। মণিপ্রবলম হচ্ছে মালায়ালাম এবং সংস্কৃত ভাষার মিশ্রণ। এবং এই dance মেনলি ওপেন থিয়েটারে করা হয়, অর্থাৎ কোনো বন্ধ জায়গায় নয়, খোলা আকাশের নিচে মেনলি এই dance টা করা হয়। আর কিছু ইম্পর্টেন্ট ব্যক্তি যারা এর সঙ্গে যুক্ত, গুরু কুঞ্চু কুরুপ, গোপীনাথ, কোট্টাকাল শিবরামান, সীতা গাঙ্গুলি, সরি রীতা গাঙ্গুলি এরা। নেক্সট যে dance ফর্ম সেটা হচ্ছে মোহিনীআট্টম। এটাও কেরালা থেকে উৎপত্তি লাভ করেছে এবং মোহিনী শব্দের অর্থ সুন্দরী মহিলা এবং আট্টাম শব্দের অর্থ নৃত্য। এই দুটো শব্দ মিলে মোহিনীআট্টম হয়েছে। মূলত মহিলাদের দ্বারা এটা একক নৃত্য হিসেবে পারফরমেন্স করা হয়, বাট একসাথে গ্রুপ পারফরমেন্স এখানে করা হয়। প্রাচীন যে নৃত্যশিল্প সেটা ধীরে ধীরে যখন ডিক্লাইন করছিল, পরবর্তীকালে ট্রাভাঙ্কর রাজ্যের যে রাজা, কেরালা ট্রাভাঙ্কর রাজ্যের রাজা, তারা এই নাচকে পৃষ্ঠপোষকতা করেন। সেই সময় থেকে এই নাচ খুব ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। পরবর্তীকালে সেই বিখ্যাত মালায়ালি কবি যিনি কথাকলি dance কে তার বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই সেম কবি ভি এন মেনন, তিনি এবং আরেকজন বিখ্যাত ডান্সার যার নাম হচ্ছে কল্যাণী আম্মা, এরা দুজন মিলে এই নাচটাকে বিশ্বের দরবারে পরিচিতি দেন। এর বিশেষ কিছু বৈশিষ্ট্য, মোহিনীআট্টম নাচ মূলত বিষ্ণুর মহিলা রূপ নৃত্যের কাহিনী বর্ণনা করে। এখানে পোশাকের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এখানে যে রং ব্যবহার করা হয় মেনলি সাদা বা অফ হোয়াইট টাইপের কালার ইউজ করা হয়, সোনালী রং তার উপর ডিজাইন হিসেবে ইউজ করা হয়। তো এইটা কমন বৈশিষ্ট্য সমস্ত মোহিনীআট্টম নাচের। এবং মোহিনীআট্টম যে নৃত্য, এখানে লাস্য যে রূপটা নাচের সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিছু বিখ্যাত শিল্পী সুনন্দা নায়ার, কলামণ্ডলম খেমাবতী, মাধুরী আম্মা এবং জয়াপ্রভা মেনন। নেক্সট dance ফর্ম হচ্ছে ওড়িশি। আমাদের এই প্রতিবেশী রাজ্য ওড়িশাতে এর জন্ম এবং ওড়িশার যে উদয়গিরি খণ্ডগিরি গুহা রয়েছে সেখানে এর প্রাথমিক যে নাম সেটা পাওয়া যায়, যেটা হচ্ছে নাট্যশাস্ত্রেও রয়েছে ওদ্রা নৃত্য। ওদ্রা নৃত্য থেকে এটার নাম ওড়িয়া হয়। প্রাথমিকভাবে যখন এই অঞ্চলে কলিঙ্গরাজ খারবেল রাজত্ব করছিলেন, এই উদয়গিরি খণ্ডগিরির যে গুহা চিত্র সেগুলো কলিঙ্গরাজ খারবেলের সময়তেই তৈরি হয়েছিল। তিনি খুব ব্যাপকভাবে এই নৃত্যকে পৃষ্ঠপোষকতা করেন এবং সেই সময়তে মেয়েরা নয়, তরুণ ছেলেদেরকে নিয়োগ করা হতো এবং তারা এই ফর্মটা চালিয়ে যেত মহিলাদের পোশাক পরে। এবং এই ধরনের যারা নর্তকী ছিলেন, যারা নাচতেন বা শিল্পী ছিলেন, তাদেরকে গোটিপুয়া বলা হতো। এবং সেই সময়তে এটা কোর্ট dance হিসেবে, মানে রাজার সভাতে এই নাচটা পরিবেশন করা হতো। পরবর্তীকালে যখন এটা হারিয়ে যাচ্ছিল সেই সময় নতুন করে রিভাইভ করার কাজ করেন দুজন, চার্লস ফ্যাব্রি এবং ইন্দ্রাণী রহমান। এরা দুজন মিলে ওড়িশিকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যান।
এই নাচের কিছু বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ত্রিভঙ্গ ভঙ্গি। ত্রিভঙ্গ হচ্ছে শরীরকে তিনটে অংশে বিভক্ত করা, এরকম তিনটে অংশে বিভক্ত করা এবং সেটাকে আলাদা আলাদা ভাবে বাঁকানো। এটা ওড়িশি নৃত্যের একটা খুব কমন বৈশিষ্ট্য। এই নাচের সময় নিচের যে অংশটা বা মানে পায়ের দিকের যে অংশ শরীরের, সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্থির থাকে, উপরের অংশটা বেশি নড়াচড়া করে এবং হাতের ব্যবহার, অঙ্গভঙ্গি, মুদ্রা এগুলো ব্যাপকভাবে এখানে ইউজ করা হয়। তো একদিক থেকে এই দিক থেকে বলা যেতে পারে এটা ভারতনাট্যমেরই মতো, যেখানে মুদ্রার ব্যবহার ব্যাপকভাবে করা হয়। এই নাচের কিছু উপাদান রয়েছে। ফার্স্ট হচ্ছে মঙ্গলাচরণ। মঙ্গলাচরণ হচ্ছে নাচ শুরুর আগে ভগবানের উদ্দেশ্যে ফুল নিবেদন করা হয়। নেক্সট হচ্ছে বাটু নৃত্য। বাটু নৃত্য হচ্ছে যে ত্রিভঙ্গ পজিশন, এইরকম যে ব্যাপারটা, সেটাকে বাটু নৃত্য বলা হয়। থার্ড পল্লবী। পল্লবী হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন, মুখের অভিনয়, গানের সাথে সাথে মুখের অভিনয়কে পল্লবী বলা হয়। এবং এই নৃত্যের যে শেষ অংশটা, শেষ কনক্লুড করা হয় হারিজামের মাধ্যমে। তো এইগুলো হচ্ছে ওড়িশি নৃত্যের কিছু উপাদান। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত এর সঙ্গে পারফর্ম করা হয় বা গাওয়া হয়। আমি এই গানের ওপরে, শাস্ত্রীয় সঙ্গীতের উপর আলাদা একটা ভিডিও বানাবো, যেখানে হিন্দুস্তানি এবং কার্নাটিক মিউজিককে বোঝাবো। তো এখানে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত ব্যবহার করা হয় এবং মঞ্জিরা, পাখওয়াজ এবং সেতার, বাঁশি এই সমস্ত যন্ত্র, বাদ্যযন্ত্র ইউজ করা হয়। জলকে প্রতীক হিসেবে এখানে নৃত্যে দেখানো হয়। জয়দেবের যে গীত গোবিন্দ রয়েছে তার গান এবং স্থানীয় কিছু কবিদের রচনার সঙ্গে একত্রিতভাবে এখানে গান হিসেবে ব্যবহার করা হয়। বিখ্যাত কিছু শিল্পী গুরু পঙ্কজ চরণ দাস, গুরু কেলুচরণ মহাপাত্র, সোনালী মানসিং, স্যারান লোভেন যিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা, এবং আনন্দিনী দাসী যিনি আর্জেন্টিনার বাসিন্দা। নেক্সট মণিপুরি। মণিপুরে একদল স্থানীয় নর্তক যারা ছিলেন, নর্তকী যারা ছিলেন, তারা তাদেরকে গান্ধর্ব বলা হতো। শিব এবং পার্বতীর নৃত্য হিসেবে এটা মণিপুরে প্রথমে ব্যবহার করা হতো বা এখান থেকে এটার উৎস রয়েছে। পরবর্তীকালে এটা কৃষ্ণের ভজনের মধ্যে বা কৃষ্ণকে বেশি ডিভোট করা হয়। এই নাচের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জড়িত রয়েছে। যখন 18th century চলছিল সেই সময় মণিপুরের একজন রাজা যার নাম ভাগচন্দ্র, ইনি এই নাচকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেন এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে এই নৃত্যটা নিয়ে আসেন। সেই সময় থেকে এটা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। এই নাচের কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, এখানে যারা নর্তকী তারা মুখের উপর একটা পাতলা ঘোমটা দিয়ে রাখেন, অর্থাৎ ফেসিয়াল এক্সপ্রেশন, এখানে মুখের অভিনয় এখানে খুব একটা ইম্পর্টেন্ট নয়, বাট হাতের অঙ্গভঙ্গি এবং পায়ের নড়াচড়া এই জিনিসটা এই নাচের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই নাচে তাণ্ডব এবং লাস্য দুটোই ব্যবহার করা হলেও লাস্যের ওপরে বেশি জোর দেওয়া হয়। পোশাকেও এখানে একটা ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন মুখে এরকম পাতলা ঘোমটা ব্যবহার করা হয়, তেমনি একটা অদ্ভুত রকমের বা বলতে পারো যে অনন্য লম্বা স্কার্ট ব্যবহার করা হয়, যেটা এই নাচেরই একমাত্র বৈশিষ্ট্য। এবং আরেকটা জিনিস এখানে যেটা হচ্ছে নাকবন্ধ মুদ্রা। নাকবন্ধ মুদ্রা যেখানে হাতকে এরকম ভাবে ব্যবহার করা হয়, যেটা অনেকটা নাগের মতো বা সাপের মতো দেখতে হয় এবং শরীরকে ইংরাজি 8 অক্ষরের মতো রাখা হয়।
রাসলীলা এখানে মেন থিম হিসেবে ইউজ করা হয়। বিখ্যাত কিছু শিল্পী নয়না, সুবর্ণা, রঞ্জনা ও দর্শনা, গুরু বিপিন সিং এবং মাধবী দেবী। Next dance Kathak. উত্তরপ্রদেশের এটা মেন একটা শাস্ত্রীয় নৃত্য, যেটা ব্রজভূমির আগে নাম ছিল ব্রজভূমি, সেখানে রাসলীলা হতো এবং সেই রাসলীলা থেকে এর উৎপত্তি হয়। কত্থক শব্দটা এসেছে কথক থেকে এবং কথক মানে হচ্ছে স্টোরি টেলার, যে গল্প বলে, সেইখান থেকে কত্থক এই নামটা নেওয়া হয়েছে, যেখানে পুরানো যে গল্প সেইগুলোকে বলা হয় নাচের মাধ্যমে এবং গানের মাধ্যমে। মুঘল রাজত্বের ব্যাপক প্রভাব এই নাচের উপর পড়েছিল পরবর্তীকালে এবং এটা মুঘলদের দরবারে ব্যাপকভাবে ব্যবহার করা হতো এবং সেই সময়তে এই নাচের সঙ্গে পার্সি প্রভাব যুক্ত হয়। 20-র দশকে লেডি লীলা সখী বলে একজন নর্তকী, তিনি এই নাচকে রিভাইভ করেন। কত্থক নাচের বেশ কিছু ঘরানা রয়েছে, যেমন লখনৌ ঘরানা, যেটা ওয়াজিদ আলী শাহ, নবাব ওয়াজিদ আলী শাহের সময় তার শ্রেষ্ঠ পজিশনে যায়। জয়পুর ঘরানা, যেটা ভানুজি নামে একজন এখানকার রাজার দ্বারা শুরু হয়। রায়গড় বলে একটা ঘরানা হয়, যেটা রাজা চক্রধর সিং এনার আন্ডারে শুরু হয় এবং বানারস ঘরানা রয়েছে, জানকী প্রসাদের আন্ডারে এটা পপুলার হয়। ঘরানা আর কিছুই নয়, এই কত্থক ডান্সটি বিভিন্নভাবে নাচা হয় বা বিভিন্নভাবে পারফর্ম করা হয়, সেগুলো এক একটা ঘরানা নামে পরিচিত হয়েছে। এই নাচের বিশেষ কিছু উপাদান হচ্ছে, এখানে প্রথম যে শুরুতে নর্তক যিনি, তিনি মঞ্চে প্রবেশ করেন, সেই যে অংশটা সেটাকে আনন্দ বলা হয়। এই নাচের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যুগলবন্দি। যুগলবন্দি মানে নৃত্য এবং বাদক, তবলা বাদকের মধ্যে একটা প্রতিযোগিতা, মানে তবলা বাদক যেরকম ভাবে বাজাচ্ছে সেইটার উত্তর দিচ্ছে নর্তক, তার উত্তর দিচ্ছে আবার তবলা বাদক, এটাকে বলা হয় যুগলবন্দি। এখানেই এটা এখানকার বিশেষ বৈশিষ্ট্য। এবং এই নাচের যে শেষ কনক্লুডিং পোর্শন সেটাকে বলা হয় ক্রমালয়। এই সময় পায়ে দ্রুত পায়ের মুভমেন্ট করা হয়। ইম্পর্টেন্ট কিছু আর্টিস্ট বিরজু মহারাজ, লচ্চু মহারাজ, সীতারা দেবী এবং দময়ন্তী যোশী। নেক্সট সত্রিয়। সত্রিয় আসামের একটা ক্লাসিক্যাল dance, যেটা বৈষ্ণব সাধক শঙ্কর দেব এটা আধুনিক রূপ দেন, তার আগে থেকে ছিল বাট আধুনিক রূপ দেন শঙ্কর দেব। আসামে অ্যাকচুয়ালি আগে বিভিন্ন ধরনের নাচ প্রচলিত ছিল, যেগুলোর নাম হচ্ছে ওজাপালি, দেবদাসী, এইগুলোর সংমিশ্রিত রূপ হচ্ছে আজকের সত্রিয়। প্রাথমিকভাবে এটা পুরুষ সন্ন্যাসীরা দলবদ্ধভাবে পরিবেশন করত এবং দৈনন্দিন আচার অনুষ্ঠান, উৎসব সেইখানে পরিবেশিত হতো। ভোকট বা ভোকত, এটা হচ্ছে এই যারা সন্ন্যাসীরা নাচতো তাদের নাম, এটা বলা হয়, যেটা বাংলাতে ভক্ত বলা হয়। সেন্ট্রাল থিম হচ্ছে বৈষ্ণবিজম, অর্থাৎ বিষ্ণুর উপাসনা, এটা মেন থিম। এবং খোল, মঞ্জিরা, ফ্লুইট এই ধরনের বাদ্যযন্ত্র এখানে ব্যবহার করা হয়। এই নাচের বিশেষ কিছু বৈশিষ্ট্য, এখানে যারা পুরুষ নর্তক তারা দুটো জিনিস অবশ্যই পরবেন, একটা হচ্ছে ধুতি আর একটা হচ্ছে পাগুড়ি। পাগুড়ি অর্থাৎ পাগড়ি, ধুতি অর্থাৎ এইটা।
তার সাথে সাথে সিল্কের তৈরি চাদর, এটা খুব ইম্পর্টেন্ট, এটাও সবসময় ব্যবহার করা হয়। অসমিয়া গয়না এখানে পরা হয়, মহিলারা মেনলি গয়না পরেন, বাট পুরুষরাও এখানে গয়না পরেন। তো এই হচ্ছে সম্পূর্ণ 8খানা ক্লাসিক্যাল dance সম্পর্কে ভিডিও। তোমাদের ভালো লাগলে রিকোয়েস্ট যে লাইক এবং শেয়ার করো, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও পরপর তোমরা পেতে থাকবে, তার নোটিফিকেশন পেয়ে যাবে এবং সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। অনেকেই তোমরা করোনি, অবশ্যই করে নিও। আর তার সাথে সাথে অন্যান্য ভিডিও দেখার জন্য এই চ্যানেলের প্লেলিস্টে প্রচুর প্লেলিস্ট পেয়ে যাবে। ভারতের ভূগোল, সংবিধান, art and culture, current topic, ইতিহাস, সমস্ত কিছুর উপর এখানে ভিডিও পাবে এবং কোশ্চেন অ্যান্সার সিরিজ তোমরা পাবে কোশ্চেন অ্যান্সারের সেকশনে। এই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, the GK academy search করলে তোমরা টেলিগ্রামে এই চ্যানেলটা পেয়ে যাবে। এছাড়া নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে জয়েন করতে পারো সমস্ত পিডিএফ এর জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।